আরে ভাই পনেরো ষোলো বছর সৈরাচারী থাকতেও বলছি থাকতেও বলছি যার কারণে আমার লিস্টটিও ছিল পঁয়ত্রিশ জনের ভিতরে এরকম জায়গায় গেছি যেখানে যাওয়ার পরে প্রশাসন এসে স্টেজ উঠতে দেন যেমনি আর সিনেমা দেন তাহলে এখন কি আর সুযোগ আছে কোন চিন্তা ভাবনা করার আছে আর বলেন আগেই তো করি না এখন কারো দেখে করব আমরা আগেও এক কথা বলেছি এখন আর কথা বলি কোন রাজনৈতিক দলের বিরোধিতা আমরা করি না আবার কোন রাজনৈতিক দলের নেতাদের পাও চাটি না ইসলাম ছাড়া আমরা কোন দলের পক্ষে না ইসলাম ছাড়া কোন নেতার পক্ষে না যেই নেতা ইসলামের পক্ষে আর পক্ষে যেই নেতা ইসলামের বিরুদ্ধে আমরা সবাই তার বিরুদ্ধে ইমানদার হয়েছে রক্ত যতদিন থাকবে ইসলামের পক্ষে থাকবো তারা কারা তো হাত ধরে দেখায় আল্লাহ পাক আমাদের এই জোশকে কবুল করে বলেন আমিন যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশীদের পাচাটা যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশীদের পাচাটা বিদেশীদের কথা মতো চালায় ওরা নিজের দেশ বিদেশীদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গঙ্গায় গেল দেখে দেখতে গল্লাই গেল আমার সোনার ঠিক কিনা তাহলে ভাইরা আমার ইসলামের জন্য থাকবেন তো ইনশাআল্লাহ ইসলাম ছাড়া শান্তি আশা করা যায় এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আগামী বাংলাদেশে কুরআন সুন্দর বাংলাদেশ বানায়া আমিন ইনশাআল্লাহ বহুত সম্ভাবনা আছে যুবকেরা যেভাবে দাঁড়িয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ আশা করা যায় যুবকেরা ইসলামের পক্ষে থাকবে তো সমাজর উন্নয় হবে এই এলাকায় যদি জ্ঞানের অনুষ্ঠান হয় নোংরামি হয় বিশ জন যুবক একসঙ্গে দাঁড়া যাবে দেখবেন নোংরামি ছুটে গেছে যেভাবে বই থেকে থেকে তসলিমানের বইকে নিষিদ্ধ করা হয়েছে এদেশে যুবকরা দেখিয়েছে যুবকরা এবং জনগণ একসঙ্গে হয়ে গেলে ইসলামের জন্য অনেক সহজ হয়ে যায় ইসলামের কাজ করাও সহজ হয়ে যায় ইসলামের কাজ করা শুধু হুজুরদের দায়িত্ব না আপনাদেরও দায়িত্ব ঠিক না আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে জন্য কবল করে বলে না ভাই আমার আল্লাহ বান্দাকে কতটুকু মহাব্বত করেন যার কারণে একটার পর একটা তিনটা আয়াত আল্লাহ পাক নাজিল করে বলেন বান্দা টেনশন নাই গুনাহের কারণে অন্তরের সঙ্গে নিজের নফসের উপর জুলুম করছো কোন পেরেশানি নাই আল্লাহ পাক আছে নিশ্চয়ই আল্লাহ পাক ক্ষমাশীল ওয়াসিয়াদি আল্লাহ তাআলা এই আয়াত দেখার পরে বলতেছে যে হুজুর আমার তো এটা পছন্দ হয়ে গেছে আয়াত আমার কি হয়েছে পছন্দ হয়ে গেছে আল্লাহর নবী আমার পছন্দ হয়ে গেছে সুতরাং আমার আর চিন্তা ভাবনা করার সময় নাই আল্লাহর রসুল আপনার হাতটা আমার কাছে দেন আমি আপনার হাতটা রেখে হাতে হাত রেখে বায়াত করে মুসলমান হয়ে যেতে চাই এমন একটা মানুষ যার ইস্তেকভার আল্লাপাক কবুল করে তাকে মুসলমানের ইসলামের নিয়ামত দান করতে পারে সেখানে আপনি আমি নবীকে না দেখে 1450 বছর পরে যদি তওবা করি माफ করবে না করবে তাহলে দেখেন রাসূলের کریم সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে বলেন বান্দা আল্লাহ পাকের আমল বেশি বেশি ইস্তিগফার এটা প্রত্যেকটা মুমিনের করণীয় শুধু আমি আপনি না দেখি কেন আল্লাহ পাক বলেন কয়েকটা জিনিস আল্লাহ পাক বান্দাকে ইস্তিগফারের মাধ্যমে দেন যেমন হাসান বসরি আহমদুল্লাহ আলাই একদিন বসা ওনার কাছে একটা লোক ঢুকলো ঢুকে বলতেছে হুজুর আমার এই দুনিয়াতে এমন কোন গুণা নাই যেটা আমি করি নাই আমার একটু এমন একটা আমল শিখাই দেন যে আমলটা করলে আল্লাহ আলমিন আমার গুণা মাফ করবেন হাসান মুসর আহমদুল্লাহ যাও বেশি বেশি ইস্তেক ভার করো কি বড় দুই নম্বরে একজন এসে কথা আমাদের এলাকায় আসমান থেকে বৃষ্টি হয় না এমন কোন আমল কি আছে যে আমলের কারণে আমাকে আসমান থেকে আল্লাহ বৃষ্টি দিবেন তো হাসান মুসলি বলেন যাও তুমিও পড়ো আস্তা দুইজন আসলো দুইজনকে আমল দিল কি একটাই কি এবার আরেকজন আসছে আসলে এক আমাদের যে এলাকায় থাকি এলাকায় ফসলে বরকতটা কত হয় না চাষ করতেছি পেঁয়াজ হয় না মরিচ হয় না আলু হয় না রসুন হয় না ভারত আমাদের কি পেঁয়াজ দিবে না বলে বলে দিছে না

আমার সন্তান নাই বিয়ে করছি অনেক বছর একটা যদি আমল দিতেন তাহলে একটু সন্তান টন্তান যদি হইতো আমাদের দেশতে কিছু ব্যাকলের দল আছে সন্তান না নিলে সোজা খাজা বাবার দরবারে যায় হ্যাঁ বাবার কাছে আব্বা আমার বুড়ো আর একটু ফু দেন কই ফু দিবে গা আছে ফু দেবার ফু দিয়ে কি বাচ্চা হয় একজনের বাচ্চা হইছে ফুয়ের মাধ্যমে বিশ্বাস হয় হ্যাঁ

এম তিন দিনের খানকা যদি এদিকেে পে আপনার বউরে বসা না তিন দিন পরে বাচ্চা হয় বুঝা নেন বাচ্চা আপনার না আপনার बापের ঠিক তথা না ফিরগিরি আর মায়ের পূজা চলছে দেশটা জুরিয়া শেরকি আর ভণ্ডামিতে দেশটাকেছে ভরিয়া গাজার কলকিটান মারিয়া গাজার কল্কি টান মারিয়া

এই আমল একজন পাশ থেকে বলা হুজুর এই কি আমল সবাই চালাই দিতেছে তো শুনো এই আমল আমার বাপে দেয় নাই এ আমল আমার পীর দেয় নাই স্বয়ং আল্লাহ কোরআন এই গোটা দুনিয়ার বান্দাকে দান করছে সুবহানাল্লাহ আল্লাহ বলেন তাবুল দুস্তাবুরু রাব্বাকুম কিন্নহু কান ওয়াফফার ইউসিলিস সামা আলাইকুম মিডরা আমার আল্লাহ রব্বুল আলমিন বলেন কোন বান্দা যদি ইস্তেফার পরে যত গুণা হোক না কেন সমস্ত গুণা আমার আল্লাহ মাফ করে দেয় সোহান যত গুণা হোক না কেন সমুদ্রের ফেনা পরিমাণ গুণাও যদি হয় আমার আল্লাহ সব গুণা গুলো মাফ করে দেয় আসমান থেকে যদি বৃষ্টি না হয় কোন ইমানদার বান্দা যদি ইস্তেফার বেশি বেশি করে

নদী নালায় পানিও যদি না থাকে আল্লাহ আলমিন কয় বান্দা স্থায়ী ভার করো ফসলেও বরকত দিব নদী নালা কোনো পানি দিয়া ভর করে দিব আমার নবী পায় বম্বর বলে কেউ যদি জবান দিয়া ইস্তে গোফার উঠায় নাই মাল্লা জীবন ইস্তে গোফার জাল কুল্লি হামিন ফরজা অমিন কুল্লি দুই তিন মাস রোজা ওরা জগ হোমিন হাই সুলাই আসতে যত বড় परेशानी থাকুক না কেন টেনশন থাকুক না কেন সব परेशानी দূর করবেন কে আল্লাহ। এই শব্দ কয়টা কয়টা কি আস্তাগফিরুল্লাহ কি আস্তাগফিরুল্লাহ রাসূল বলেন আমি প্রত্যেকদিন কমপক্ষে 100 বার ইস্তিগফার করি। রাসূল নিষ্পাপ মাসুম এই মাসুম নবী যদি প্রতিদিন 100 বার আমাদের তো 1 কোটি বার দরকার। কি হলো ঠিক না? এক কোটি আমাদের পড়া দরকার। কিন্তু আমরা একবার যদি নামাজ শিখাই দিই হাত তুলো কারণ অনেকে আছেন হাত তুলবেনা হাত তুলতে তো কষ্ট হয় না আমাদের বাংলাদেশের ফজরের নামাজের দিকে তাকাইলে মনে হয় দেশের নাস্তিক ভরা আর জুমার নামাজের দিকে তাকাইলে মনে হয় সব ইমানদার ভরা জুমার নামাজ পাঁচতলা মসজিদও জায়গা হয় না আর ফজরের নামাজে পাঁচটা লোকও হয় না এইজন্য বললাম তো যদি যাদের নামাজ পড়ার অভ্যাস আছে প্রত্যেক নামাজের পরে 20 বার করে করলে 100 বার আপনি যদি প্রতিদিন ইস্তিগফার করেন যত নিয়ামত দরকার সব নিয়ামত আল্লাহ দান করবে হয় না কেরেশারি কাজ চাকরি হচ্ছে না দুশ্চিন্তা আছেন মামলা মুকদ্দমা ঝামেলা আছে بیوی সন্তান হয় না নেককার সন্তান দরকার بیوی কথা শুনে না যা দরকার আমল আস্তাগফিরুল্লাহ رضیউল্লাহু আছিনক ইনশাআল্লাহ ইনশাআল্লাহ

যদি নিয়ত করছেন করতে পারেন না পারেন সওয়াব লাভ হয়ে গেছে রাসূল বলেন কেউ যদি নিয়োগ করেন এক কাজে নেক কাজে নিয়োগ করলো কিন্তু কাজটা করতে পারে নাই অতএব আল্লাহু লাহুল হাসানাতাল আমিলা আল্লাহ পাক পরিপূর্ণ সওয়াব বান্দার আমলনামায় লিখে দেন সুবহানাল্লাহ এইজন্য আজকে থেকে আমলটা করব ইনশাআল্লাহ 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 আল্লাহ তৌফিক দান করুন না আমাদের আজকের এই যারা সহযোগিতা করেছেন টাকা দিয়ে শ্রম দিয়ে মেধা বুদ্ধি দিয়ে প্রত্যেকের সহযোগিতা সার্থকতা এই জায়গাটায় এই জন্য আমরা দোয়া করব আর মাহফিলের সেক্রেটারি সাহেব আমাকে অনুরোধ করছে একটা সঙ্গীত শেষ ম্যাচ গাওয়া এখন আপনাদের যেহেতু চলে যাওয়ার তারা আছে আমি আর গাইলাম না আমি মনে করি যাচ্ছে চলে যাচ্ছে